সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টিভির পর্দায় স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথ অনুষ্ঠানটি দেখার জন্য। আপনাদের সাথে রয়েছি আমি ডক্টর শাবনাজ আফরিন। দর্শক, আজকে আমরা কথা বলবো খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, আর তা হলো হাঁটুর ক্ষয় ও তার প্রতিকার। বয়স্ক ব্যক্তি ও মহিলাদের মাঝে এই সমস্যাটি বেশি দেখা যায়। দর্শক, এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আমাদের সাথে আছেন doctor Sukharanjan Das, interventional pain medicine বিশেষজ্ঞ, consultant, pain clinic, Dhaka medical college হাসপাতাল। চলুন আমরা স্যারের সাথে পরিচিত হই। স্যার, আপনাকে স্বাগতম আমাদের আজকের অনুষ্ঠানে।
জি, ধন্যবাদ, এবং বৈশাখী টেলিভিশনকেও ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য।
স্যার, আমরা আজকে কথা বলবো হাঁটুর ক্ষয় ও তার প্রতিকার নিয়ে। স্যার, মূল আলোচনায় যাওয়ার আগে শুরুতেই আপনার কাছ থেকে জেনে নিব হাঁটুর ক্ষয় এই বিষয়টি সম্পর্কে। হাঁটুর ক্ষয় আসলে বলতে আমরা কি বুঝি?
আসলে হাঁটু ক্ষয় যেটা, এটা মূলত বয়স্কদের একটা রোগ। সচরাচর আমাদের দেশে 50-এর ঊর্ধ্বে বয়স হলে এই রোগটা ধরা পড়ে। তো এটা পুরুষদের ক্ষেত্রে 50-এর ঊর্ধ্বে, আবার মহিলাদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে 40-এর পরই হাঁটু ক্ষয় শুরু হয়। এখন হাঁটু ক্ষয়টা আসলে কি? এটা আমাদের হাঁটুতে তিনটা হাড় রয়েছে, উপরের দিকে একটা হাড়, নিচের দিকে দুইটা হাড়। এই দুইটা হাড়ের মাঝখানে আমরা কার্টিলেজ বা তরুণাস্থি এক জাতীয় জিনিস রয়েছে। তো হাঁটু ক্ষয় মানে এই তরুণাস্থি বা কার্টিলেজ যে সেখানে ক্ষয় হয়। কিন্তু আমাদের অনেকেরই একটা ভ্রান্ত ধারণা রয়েছে যে হাঁটু ক্ষয় মূলত হয়তোবা হাড়ের ক্ষয়, কিন্তু আসলে হাড়ের ক্ষয় না, সেখানে যে তরুণাস্থি বা কার্টিলেজ রয়েছে সেটার ক্ষয়। এখন এই তরুণাস্থি বা কার্টিলেজের মাঝখানে কিছু ফ্লুইড জাতীয় অংশ থাকে বা জলীয় অংশ থাকে। এই জলীয় অংশটা আমরা যে হাঁটুর নড়াচড়া করি বা হাঁটুর মুভমেন্টটা করাই, সেই জলীয় অংশটা এটাকে সহযোগিতা করে। এখন এই জলীয় অংশটুকু কোথা থেকে আসে? ওখানে বিভিন্ন ধরনের গ্ল্যান্ড রয়েছে, সেই গ্ল্যান্ডগুলো থেকে আসে। এখন বয়স যখন 50-এর উপরে হবে, এই গ্ল্যান্ডগুলো আস্তে আস্তে ডেস্ট্রয় হতে থাকবে এবং একদিকে আপনার জলীয় অংশটা কমে যাবে, আরেকদিকে হাঁটুর এই মুভমেন্টের সময় কার্টিলেজগুলা একটু ক্ষয় হতে থাকবে এবং সেই ক্ষেত্রে এক ধরনের একটা প্রদাহ সৃষ্টি হয়। এই প্রদাহ সৃষ্টির কারণে ওখানে যে নার্ভগুলো রয়েছে সেই নার্ভগুলো তো ড্যামেজ হয় এবং এই কারণেই ওখানে অনেক সময় আমরা হাঁটু ফুলে যেতে পারে, অনেক সময় ব্যথা হয়ে থাকে এবং সেই ক্ষেত্রে এই রোগগুলো আসলে বেশি মূলত হয়ে থাকে।
তখন আর কি হয়। স্যার, দেখা যায় যে অনেক সময় ব্যথা হলেই মানে রোগীরা বলতে থাকেন যে আমার মনে হয় হাঁটু ক্ষয় হয়ে যাচ্ছে। তো আসলে কি কি ধরনের লক্ষণগুলো নিয়ে রোগীরা আপনাদের কাছে আসেন?
একটি সুন্দর প্রশ্ন করেছেন। আসলে আমাদের অনেকেরই একটি ভ্রান্ত ধারণা যে জি ব্যথা, হাঁটু ব্যথা হলে মানেই হাঁটু ক্ষয় মনে হচ্ছে, কিন্তু আসলে হাঁটুর মধ্যে অনেকগুলা মাংসপেশি, অনেকগুলা লিগামেন্ট এগুলো কিন্তু রয়েছে।
মানে একটু ব্যথা হলেই ওনারা বলতে থাকেন যে ক্ষয় হয়ে যাচ্ছে।
তো হাঁটু ব্যথা মানেই যে সবসময় যে হাঁটু ক্ষয় বা হাঁটুর কার্টিলেজের ক্ষয় সেটা না, সেগুলো লিগামেন্টের সমস্যা হতে পারে, কার্টিলেজের সমস্যা হতে পারে। তো সেক্ষেত্রে আমরা হাঁটু ব্যথা যদি হয়ে থাকে, মানে হাঁটু ক্ষয়জনিত কারণে, সেক্ষেত্রে কিছু জিনিস আমরা লক্ষ্য করি। যেমন আপনি যখন এখন আমরা রেস্টে বসে আছি এই মুহূর্তে, আমরা যখন দীর্ঘক্ষণ বসে থাকব, বসার পরে যখন উঠব বা আমরা যখন রাতে ঘুমিয়ে পড়ব, ঘুমানোর পরে যখন সকালে ঘুম থেকে উঠব, সেই ক্ষেত্রে দেখা যাবে যে আমার এখানে পেইন হবে। প্রথম যখন আমি নড়াচড়া করাবো সেক্ষেত্রে 10 মিনিট 15 মিনিট পেইন থাকতে পারে, কিন্তু এই পেনটা আবার অনেক ক্ষেত্রে 30 মিনিট বা 40 মিনিটও হতে পারে। সেই ক্ষেত্রে হাঁটু ক্ষয়টা মূলত অস্টিওআর্থ্রাইটিসের জন্য নয়। এটা ছাড়াও হাঁটু ক্ষয়ের আরও বিভিন্ন অল্প বয়সও হয়ে থাকে, যেমন 30 বয়সও আপনার হাঁটু ক্ষয় হতে পারে। সেই ক্ষেত্রে কিছু আর্থ্রাইটিস রোগ যদি কারো থেকে থাকে, যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস, তারপর অস্টিও আর্থ্রাইটিস বাদে আপনার স্পন্ডাইলো আর্থ্রোপ্যাথি, এই ধরনের রোগ যদি থাকে সেই ক্ষেত্রে হাঁটু ক্ষয় আবার খুব দ্রুত হয়। সেই ক্ষেত্রে বয়স 30 বা বয়স 40ও হতে পারে।
তার মানে আলাদা কোনো মানে ডিজিজ থাকলেও সেটার পরিপ্রেক্ষিতেও হতে পারে।
জি জি জি
তো খাবারের সাথে কি এর কোনো সম্পৃক্ততা আছে?
জি অবশ্যই। আমরা আগের সময় মনে করতাম যে হাঁটু ক্ষয় হলে আমরা নড়াচড়া করব না, বিছানায় শুয়ে থাকব, বা অনেক সময় আমরা খাবারের বেশি করে শর্করা জাতীয় খাবার বেশি খেতাম বা গ্লুকোজ জাতীয় খাবার বেশি খেতাম, কিন্তু এই ধারণাগুলো থেকে বেরিয়ে আসতে হবে। হাঁটু ক্ষয় হলে হাঁটু হাঁটতে হবে। আপনার অনেকেই আমরা বয়স্ক মহিলার বা বয়স্ক পুরুষেরা দেখা যায় যে হাঁটু ক্ষয় হলে সকালবেলা হাঁটতে বের হয় না, তার হয়তো বা ডায়াবেটিস আছে কিন্তু তারপরে সে হাঁটতে বের হয় না। কিন্তু হাঁটু ক্ষয় যদি থাকে তাকে অবশ্যই হাঁটতে হবে। হয়তোবা তার 5 মিনিট হাঁটার পরে তার ব্যথা শুরু হবে, কিন্তু ব্যথা হলেও সে 5 মিনিট একটু রেস্ট নেবে, রেস্ট নিয়ে আবার একটু হাঁটবে।
আবার হাঁটবে,
হ্যাঁ, হাঁটার কারণে যেগুলো হবে, হাঁটুর যে মাংসপেশিগুলো আছে সেগুলো স্ট্রেংথ পাবে, শক্তিশালী হবে, সেখান থেকে তার হাঁটু ক্ষয় অনেকটাই প্রতিরোধ হবে। আবার খাবারের ক্ষেত্রে যদি আপনি চিন্তা করেন যে আমরা যদি শর্করা বা গ্লুকোজ জাতীয় বেশি খাবার খাই সেইটা একটু কমিয়ে দিতে হবে, আমরা একটু সুষম খাবার বেশি খেতে হবে। মাছ, মাংস, ডিম, দুধ, ভিটামিন ডি জাতীয় খাবার, এই খাবারগুলো বেশি করে খেলে হাঁটু ক্ষয় রোধ অনেকাংশেই কমানো যাবে।
কমিয়ে আনতে পারবো। তো এই ধরনের রোগীরা যখন আপনাদের কাছে আসেন তখন আসলে কিভাবে আপনারা ম্যানেজমেন্ট করেন, মানে ডায়াগনোসিস কিভাবে করছেন, তারপর চিকিৎসা কিভাবে দিচ্ছেন,
প্রথমত আমরা হাঁটু ক্ষয় নিয়ে যদি আমাদের কাছে আসে তখন আমরা আসলে রোগ নির্ণয়ের ক্ষেত্রে চিন্তা করি এটা কি হাঁটু ক্ষয়জনিত রোগ, হাঁটুর জয়েন্টের কার্টিলেজজনিত ক্ষয় রোগ, নাকি অন্য কোনো ক্ষয় রোগ। তো সেটা আমরা ক্লিনিক্যালি কিছু এক্সামিনেশন করি, কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে দেখি যে আসলে তার কীটা, সেটা প্রকৃতপক্ষে হাঁটু ক্ষয় কিনা, এবং তার কিছু হিস্ট্রি নেই। হিস্ট্রি নেওয়া থেকেও আমরা বের করতে পারি যে হাঁটু ক্ষয়টা প্রকৃতপক্ষেই হাঁটু ক্ষয়জনিত রোগ কিনা।
হচ্ছে কিনা,
যদি ক্ষয়জনিত রোগ হয়, আর আমরা এখন যারা পেইন ফিজিশিয়ানরা রয়েছি তাদের প্রায় সবার চেম্বারই একটা আলট্রাসাউন্ড মেশিন পোর্টেবল রয়েছে। তো সেই আলট্রাসাউন্ড মেশিনের মাধ্যমে ইনস্ট্যান্ট আমি আমার চেম্বারে বসেই হাঁটু ক্ষয়টা বের করতে পারি, ডায়াগনোসিস করতে পারি।
মানে ডায়াগনোসিস করা যাবে।
এবং সেটা কিভাবে বের করি, সেটা হাঁটুর যে কার্টিলেজ এবং হাঁটুর যে হাড়গুলো আছে সেখান থেকে আমরা বের করতে পারি। কয়েকটা গ্রেডে ভাগ করতে পারি, যেমন আপনার গ্রেড 1, গ্রেড 2, গ্রেড 3, গ্রেড 4, এই চার ধরনের গ্রেড হাঁটু ক্ষয়ের জন্য রয়েছে। তো হাঁটু গ্রেড 1-এ দেখা যায় যে আমার যে হাঁটু ক্ষয়টা এটা খুবই মিনিমাম বা অল্প পরিমাণে হবে। আর গ্রেড 2-এ কিছু অস্টিওফাইট, কিছু হাড়গুলো, কিছু তরুণাস্থিগুলো ক্ষয় হবে এবং জয়েন্টের যে স্পেসটা এবং ফ্লুইডটা সেটা কিছুটা কমে যাবে। গ্রেড 3-তে তার চেয়েও বেশি কমে যাবে। আর গ্রেড 4টা আসলে অ্যাডভান্স স্টেজে, সেই ক্ষেত্রে অনেকাংশে হাঁটু ক্ষয় হবে। অনেক অংশে দেখা যায় যে হাঁটুর এক সাইড দিয়ে বেশি বের হয়ে গেছে বা হাঁটুটা বাঁকা হয়ে গেছে, সেরকম আমরা পেয়ে থাকি। সেটা গ্রেড 4-এর ক্ষেত্রে আর কি হয়ে থাকে।
আচ্ছা স্যার, আপনারা তো স্টেজ দেখে তাহলে চিকিৎসাগুলো দিয়ে থাকেন। স্যার, আধুনিক কি চিকিৎসা দিয়ে থাকেন?
আগে যেটা করা হতো হাঁটু ক্ষয়ের জন্য পূর্ববর্তী সময়ে সচরাচর গেলেই রোগীদেরকে একটা করে স্টেরয়েড ইঞ্জেকশন হাঁটুতে দিয়ে দিত। এখন এই স্টেরয়েড ইঞ্জেকশনগুলো আসলে কি করে? আপনি স্টেরয়েড জানেন যে অ্যান্টি ইনফ্লামেশন করা, হয়তোবা স্টেরয়েড দেওয়ার কারণে হাঁটুতে সাময়িক সময়ের জন্য একটু ব্যথা কমে যায়।
সাময়িকভাবে একটু কমে যায়।
জি, এখন 3 মাস পরে 6 মাস পরে আবার ব্যথা চলে আসে এবং ওই সময়ের মধ্যে হাঁটুর ক্ষয়টা আরও বেড়ে যায়। তো সেই ক্ষেত্রে এখনকার আধুনিক চিকিৎসায় আমরা এই স্টেরয়েড ব্যবহার করি না। এখন যদি আমরা হাঁটুর ক্ষয় নির্ণয় করতে পারি, প্রথমত গ্রেড 1 এবং গ্রেড 2 এর ক্ষেত্রে পিআরপি বলে হলো প্লাটিলেট রিচ প্লাজমা। তো সেটা হলো আমরা রোগীর শরীর থেকে রক্ত নিয়ে আমাদের পিআরপি মেশিনের মাধ্যমে তৈরি করে এটা হাঁটুর মধ্যে দিয়ে থাকি। এটাকে বলে রিজেনারেটিভ মেডিসিন, মানে আপনার হাঁটুর যে তরুণাস্থিটা ক্ষয় হয়েছে একদিকে সেটা ক্ষয়টা পূরণ হবে এবং নতুন করে কোষ তৈরি করবে। এবং এটা কিভাবে করে, এটা হলো ওই প্লাটলেট রিচ ফ্যাক্টরগুলো, সেখান থেকে কিছু গ্রোথ ফ্যাক্টর রিলিজ হয়, এই গ্রোথ ফ্যাক্টরগুলো সেটা হাঁটু নতুন করে তৈরি করতে সাহায্য করে। এখন আপনার যদি গ্রেড 3 হয়, গ্রেড 3-র ক্ষেত্রে আমরা কি করতে পারি, সেখানে পিআরপি যদি দিয়ে থাকি সেখানে 40% বা 50% কাজ করে পিআরপি। আর ওখানে অনেক সময় আমরা অ্যালকোহল দিয়ে জেনিকুলার নার্ভ, মানে হাঁটুতে যে নার্ভটা আপনাকে ব্যথার জন্য দায়ী সেই নার্ভটাকে অ্যাবলেশন করতে পারি, অথবা রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন আমরা নার্ভটাকে করতে পারি। আর গ্রেড 4 মূলত অপারেশন করতে পারি, সেক্ষেত্রে অর্থোপেডিক্সের কাছে আমরা রোগীর পেশেন্টটা রেফার করে দিই যাতে সেই রোগীটা নতুন করে হাঁটু প্রতিস্থাপন করে। অনেক সময় যে সে অপারেশন করতে না চায় তখন আমরা রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন, এটা একটা আধুনিক চিকিৎসা, ওখানে একটা নার্ভ আছে জেনিকুলার নার্ভ, সেই নার্ভটাকে আমরা অ্যাবলেশন করে দিই। তখন রোগী প্রায় 3 থেকে 5 বছর পর্যন্ত ব্যথামুক্ত থাকে, কিন্তু রোগটার প্রগনোসিস বা উন্নতি ওরকম হবে না।
আচ্ছা স্যার, আপনাকে অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আমাদেরকে।
জি, আপনাকেও ধন্যবাদ এবং বৈশাখী টেলিভিশনকেও ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আপনারা শুনছিলেন হাঁটু ক্ষয় ও তার প্রতিকার এই বিষয়টি নিয়ে। আশা করি আমাদের আলোচনা আপনাদেরকে কিছুটা হলেও উপকারে দিবে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন।